So hello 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 students, West Bengal Commerce ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের ভিডিওটা একটা বিশেষ বিশেষ কারণে। তোমাদের ক্লাস ইলেভেনের এক্সাম শেষ হয়ে গেছে, সেমিস্টার ওয়ান কমপ্লিট, আর রিসেন্টলি সেমিস্টার টু এর এক্সামিনেশন কমপ্লিট। তো এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে সেমিস্টার টু এর রেজাল্ট এবং ক্লাস ইলেভেনের টোটাল রেজাল্ট আমরা কবে পাবো? আর দ্বিতীয়, ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর তো এক্সামিনেশন কমপ্লিট হয়ে গেল, আমাদের ক্লাস টুয়েলভের ক্লাস কবে থেকে শুরু হতে চলেছে? এই দুটো প্রশ্ন প্রত্যেকটা স্টুডেন্টের মাথার মধ্যে এখন ঘুরছে যে আমরা ক্লাস টুয়েলভের পড়াশোনা কবে থেকে শুরু করব, আমাদের ক্লাস টুয়েলভের ক্লাস স্কুলে কবে থেকে শুরু হবে। তো এই নিয়ে আমাদের WBCHSE, আমাদের যে কাউন্সিল, কাউন্সিলের দুটো নোটিফিকেশন বেরিয়েছে। আমাদের আজকের ভিডিওতে সেই নোটিফিকেশন সম্পর্কে আমরা জানবো। তো চলো সময় নষ্ট না করে আমরা নোটিফিকেশনটার দিকে দেখি। সবার আগে আমরা আজকে এই নোটিফিকেশনটির কথা বলবো। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে চব্বিশ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ এই নোটিফিকেশনটি বেরিয়েছে। নোটিফিকেশনে কি লেখা আছে সেখানে জানানো হচ্ছে, attention all head of the institutions, অর্থাৎ স্কুলের প্রত্যেকটা হেড অফ the institutions, অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে হেড মাস্টার মশাইদেরকে বলা হচ্ছে, this is to inform, জানানো হচ্ছে all the stakeholders that the council's online portal, অর্থাৎ কাউন্সিলের যে অনলাইন পোর্টালটা রয়েছে for submission of the marks of semester one এবং সেমিস্টার টু এবং যে প্রজেক্টগুলো আমরা জমা দিয়েছি ক্লাস ইলেভেনের জন্য will be open on twenty six March two thousand twenty five, অর্থাৎ ছাব্বিশে মার্চ থেকে ওই পোর্টালটা ওপেন হতে চলেছে, যেখানে প্রত্যেকটা স্কুল সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর মার্কসগুলোকে আপলোড করতে পারবে। কবে থেকে কবে পর্যন্ত এই পোর্টাল ওপেন থাকবে? ছাব্বিশ তারিখে ওপেন হচ্ছে এবং নাইনটিন নাইনটিন্থ এপ্রিল পর্যন্ত ওপেন থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি এই নোটিফিকেশন থেকে যে উনিশে এপ্রিল স্কুলের তরফ থেকে, প্রতিটি স্কুলের তরফ থেকে কাউন্সিলের কাছে ক্লাস ইলেভেনের মার্কসগুলো পৌঁছে যাবে। তাহলে আমরা এক্সপেক্ট করতে পারি এপ্রিলের এন্ড বা মের দিকে আমাদের ক্লাস ইলেভেনের রেজাল্টগুলো আমরা জেনে যাব। এবার প্রশ্ন হচ্ছে কাউন্সিলের কাছে মার্কস অর্থাৎ রেজাল্ট পৌঁছতে পৌঁছতে এপ্রিল হয়ে যাচ্ছে, অর্থাৎ এপ্রিল শেষ হয়ে গেল। তাহলে কি আমরা এপ্রিল পর্যন্ত ওয়েট করব ক্লাস টুয়েলভের পড়াশোনা শুরু করার জন্য, বা স্কুল কি এপ্রিলের পর থেকে ক্লাস টুয়েলভের ক্লাস শুরু করবে? চলো আরও একটি নোটিফিকেশান বেরিয়েছে, সেই নোটিফিকেশানটা আমরা দেখি।
এই নোটিফিকেশনটি বেরিয়েছে কাউন্সিলের তরফ থেকে তেরো তারিখে, অর্থাৎ তেরোই মার্চে নোটিফিকেশনটা বেরিয়েছিল। নোটিফিকেশনে কি লেখা আছে? Same, attention all head of the institution, considering the limited duration in semester system examination, অর্থাৎ এই যে সেমিস্টার সিস্টেম চালু করা হয়েছে, একটা সেমিস্টারের সাথে আরেকটা সেমিস্টারের মাঝখানে খুবই অল্প সময়ের জন্য কি করা হচ্ছে, বলা হচ্ছে to notify all the head of the institution যে তোমরা ক্লাসেস ফর সেমিস্টার থ্রি, অর্থাৎ সেমিস্টার থ্রির ক্লাসগুলি in the academic year of দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ এই বছর current year, from first week of April দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিলের ফার্স্ট উইক থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলে সেমিস্টার থ্রি অর্থাৎ টুয়েলভের ক্লাস শুরু হতে চলেছে। এইবার এখানে সব থেকে বড় প্রশ্নটা হচ্ছে, ক্লাস ইলেভেনে আমি পাশ করলাম না ফেল করলাম এটা কি করে জানবো? আমি যদি ফেল করি তাহলে আমরা ক্লাস টুয়েলভে কি করে উঠছি? তো এখানে বলা হয়েছে যে please note that students of class eleven are allowed to attend the classes provisionally, অর্থাৎ প্রভিশনালি তোমাকে ক্লাস টুয়েলভের ক্লাস করতে অ্যালাউ করা হচ্ছে। It may also be noted that, গুরুত্বপূর্ণ, it may also be noted that after submission of marks of semester one and semester two, অর্থাৎ ক্লাস ইলেভেনের ওভারঅল মার্কস যখন কাউন্সিলের কাছে পৌঁছে যাবে তারপরে কি হবে, এবং প্রজেক্টের মার্কসগুলো যখন অনলাইন পোর্টালে আপলোড হয়ে যাবে, যেটা আমরা আগে নোটিফিকেশনে দেখলাম উনিশে এপ্রিলের মধ্যে জমা পড়তে হবে। তারপরে যখন it if it is found that, এটা গুরুত্বপূর্ণ, এবার এটা গুরুত্বপূর্ণ, if it is found that any student becomes unsuccessful, অর্থাৎ কেউ যদি ক্লাস ইলেভেনে ফেল করে, he or she will be debarred or stopped from attending the classes immediately and have to repeat class eleven। অর্থাৎ কেউ যদি ক্লাস ইলেভেনের এক্সামে ফেল করে তাহলে তাকে কিন্তু প্রথমে অ্যালাউ করা হয়েছিল ক্লাস টুয়েলভের ক্লাসগুলি করার জন্য, কিন্তু তাকে তখনই ক্লাস টুয়েলভের ক্লাস বন্ধ করে দেওয়া হবে এবং তারপরে তোমাকে আবার তোমাকে আবার ক্লাস ইলেভেনের কিন্তু পড়াশুনো করে আবার পরীক্ষা দিতে হবে, অর্থাৎ সেমেস্টার ওয়ান এবং সেমেস্টার টু কিন্তু আবার দিতে হবে। সো আশা করি যে তোমরা নোটিফিকেশন দুটো বুঝতে পেরেছো। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন ছিল ক্লাস টুয়েলভের প্রত্যেকটি স্টুডেন্টসের জন্য। সো এরকমই নোটিফিকেশান সবার প্রথমে পেতে, কমার্সের প্রত্যেকটি বিষয় অ্যাকাউন্টস, ট্যাক্স, কস্টের রেগুলার ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রত্যেকটা কমার্সের বন্ধুকে অবশ্যই শেয়ার করো।